মুসলিম ভোট আমার নিয়ে মাথা ঘামানোর দরকার নেই, ওই লাতখোরগুলো এমনিই ভোট দেবে। আপনি মুসলিম মহল্লায় চলে যান না, এখন বিজেপিকে রুখতে হবে, এখন মোদি ছাড়া মমতা ছাড়া উপায় নেই। মানে যত ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, যত বুদ্ধিজীবী এরা আছে, তারাও সব মমতার পাচাটা কুত্তা হয়ে গেছে। পীরজাদাকে দেখলাম পিছনের সারিতে বসে আছে, আমার তো মনে হয় কোন দিন ওকে লাত মেরে নিচে ফেলে দেবে। হ্যাঁ, ওর যা অকাত, ও ওখানে গিয়ে একটা চাকর গোলাম হয়েছে। প্রথম দিনে তো সেক্রেটারি ফেক্রেটারি কিছু হলো, দারুণ বিবৃতি দিল, উনি জনগণের জন্য এসছেন অমুক তমুক। ভোটের রাজনীতি করছেন যে দেখো বাঙালিকে আমি ভালোবাসি। অতএব যেটা ওনার করা উচিত ছিল সেটা উনি করেননি এবং এখনও করছেন না। এখনও উনি ভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলছেন না, যেটা সিরিয়াস ইস্যু। আপনি যদি এইভাবে অত্যাচার করেন বাঙালির প্রতি, আমাকে সিরিয়াসলি ভাবতে হবে। এখনও উনি প্রধানমন্ত্রীর সঙ্গে, রাষ্ট্রপতির সঙ্গে, হোম মিনিস্ট্রির সঙ্গে এখনও এই বিষয়ে কোনো আলোচনায় বসেননি। বলছেন চিফ সেক্রেটারিকে বলছে চিঠি দিতে। এসব কি লাভ লেটার লেখার সময় কি চিঠি কাকে দিচ্ছেন? আপনি মুখ খুলতে পারেন না, দিনরাত বক বক করেন, আর এখন রাস্তায় নেমে নাটক করছেন। এই নাটকটা বাঙালিরা করবে, বাংলার বিভিন্ন সংগঠন করবে, মুখ্যমন্ত্রী প্রশাসনিক কাজ করবে। দেখুন, ফিরহাদ হাকিম প্রকৃতপক্ষে ওনার সঙ্গে ছিল, কারণ ও মুসলমান নয়। ও দুর্গাপূজাও করে, শিবের মাথায় জল ঢালে, প্রসাদও খায়। হ্যাঁ, তো দয়া করে ফিরহাদ হাকিম মুসলমান এই কথাটা বলবেন না, এতে আমার ঘোর আপত্তি আছে। বাকি যে ওখানে নেতাদের দেখছেন না, তাদের ওখানে বসার যোগ্যতা নেই। বাকি নেতাদের রাখা হয়েছে তোলাবাজির জন্য, বুথ ক্যাপচারিংয়ের জন্য, আর মমতা বন্দনা করার জন্য, এলাকা এলাকায় হোর্ডিং লাগানোর জন্য। মঞ্চে ওরা বসবে এই যোগ্যতা ওদের নেই।
গতকাল ছিল তৃণমূল কংগ্রেসের 21শে জুলাইয়ের শহীদ সমাবেশ। সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের নিয়ে তিনি কোনো কথাই বলেনি, অথচ নানা বিষয় নিয়ে অনেক কথা বলেছেন। কি বলবেন এ ব্যাপারে?
সংখ্যালঘুদের নিয়ে কথা বলছেন না, এইটা আমার দৃষ্টিভঙ্গিতে খুব ভালো। কারণ উনি ওই যে মাশাল্লাহ ইনশাল্লাহ দিয়ে শুরু করেছিলেন না, ঘোমটা, ওড়না, হিজাব, এইসব দিয়েই তো ঠকিয়েছেন। আর এতেই মুসলমানরা মজেছিল উনি মনে হয় মুসলিম দরদি। অতএব এখন উনি যেটা করছেন সেইটা উনি ভালো করছেন। মুসলমানরা যত তাড়াতাড়ি এটা বুঝে যাবে যে উনি মুসলমানদের পক্ষে নন, মুসলমানদের ভালোবাসার পাত্র নন, মুসলমানদের স্বার্থ রক্ষার জন্য নন, এইটা হওয়া সত্য। অতএব এই সত্য রূপটা, আসল রূপটা মুখ্যমন্ত্রী দেখাচ্ছেন, তার জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো যে আপনাকে দেখে মুসলিম সমাজ অন্তত শিখুক যে মমতা বন্দ্যোপাধ্যায় আসলে কি মুসলমানদের, নাকি উনি বিজেপি আরএসএসের দুর্গা, নাকি উনি নরেন্দ্র মোদীর ছোট বোন, নাকি উনি মোহন ভগবতের শিষ্যা। এইগুলো জানা মুসলিম সমাজের জন্য খুব দরকার। আমরা অনেক দিন ধরে মুসলিম সমাজকে এটা বুঝিয়েছি, এটা ওনার আসল চেহারা, কিন্তু ওরা আমাদের কথা বিশ্বাস করতো না। তো মমতা বন্দ্যোপাধ্যায়কে তো খুব ভালোবাসে, তাহলে এখন মুখ্যমন্ত্রীর চেহারা দেখে নিশ্চয়ই ওরা বুঝবে যে মুখ্যমন্ত্রী মুসলমানের নাকি মুখ্যমন্ত্রী আরএসএসের।
এবং তিনি ওবিসি নিয়ে কোনো কথা বললেন না, তিনি শুধু বললেন যে এই বিষয়ে হাইকোর্টে মামলা দায়ের করা হয়েছে, বিচার হবে। কি বলবেন, আদৌ কি বিচার হবে?
তাহলে তো উনি পৃথিবীর কোনো বিষয়ে কথা বলবেন না, কাউকে একজনকে পাঠিয়ে দেবেন যে একটা কেস করে দাও। যেহেতু ওয়াকাফ ব্যাপার আদালতে আছে, উনি ওয়াকাফ নিয়ে কথা বলবেন না, বলতেও দেবেন না, গুলোগুলি করলে গুতিয়ে ষাঁড় বানিয়ে দেবেন। ওনার থেকে নাকি বড় শত্রু কেউ হবে না। এখন ওবিসি নিয়েও উনি কথা বলবেন না, শিক্ষকদের চাকরির যে ব্যাপারটা সেইটাও আদালতে ঝুলছে, অতএব ওইটা নিয়েও উনি কিছু বলবেন না। তাহলে তো মুখ্যমন্ত্রীর এটা খুব সুন্দর ব্যাপার যে মুখ্যমন্ত্রী শুধু মন্দির নিয়ে পড়ে থাকবেন, উনি মদের ডিলার ডিস্ট্রিবিউটার বাড়াবেন, হ্যাঁ, উনি রাস্তার হাল যা দেখছেন আদালতকে সুমোটো নিতে হচ্ছে যে রাস্তার হাল এত খারাপ কেন, উনি সেটা দেখবেন না। রেশনে প্রসাদ বিলি করা হবে, এইগুলো এখন উনি ধার্মিক মানুষ, উনি এইসব দেখবেন। অতএব ওবিসি নিয়ে উনি কেন কথা বলবেন? কারণ ওবিসির চক্রান্তটা উনি করেছেন। মুসলমানদের 100-র উপরে পদবিকে ওবিসি তালিকায় ঢুকিয়ে সবাইকে বলে দিলেন, দেখো তোমাদের সব অধিকার দিয়ে দিলাম। আর এখন উনি এমন অবস্থা করে দিয়েছেন ওনার ভুলের কারণে, সার্ভে করে যে নিয়ম সেটা উনি পালন করেননি এবং ওনার কারণে মুসলমানরা আজ ওবিসির সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। তাদের স্কুল কলেজে ভর্তি হওয়া থেকে যেমন অসুবিধা হচ্ছে, বড় ইঞ্জিনিয়ারিং বা অন্য কোর্সগুলোতে ভর্তি হতে অসুবিধা হচ্ছে, চাকরি ক্ষেত্রে যখন সমস্যা হচ্ছে ওবিসি কোটায় তারা অ্যাপ্লাই করতে পারবে না, এবং যারা চাকরি পেয়েছে তারাও ভয় পাচ্ছে আগামী দিনে আমাদের চাকরি না চলে যায়, যারা পড়াশোনা করছে তাদের ভয় আমাদের এই কোর্সগুলো বাতিল না হয়ে যায়। এরকম একটা জায়গায় উনি ছেড়ে দিয়ে এখন উনি জগন্নাথ মন্দির আর প্রসাদ নিয়ে মেতে উঠেছেন। উনি আদালতের সাবজুডিস ম্যাটারে আর কথা বলবেন না। এইটা ওনার মানে বিষয়বস্তু থেকে পালিয়ে যাওয়ার একটা মানে পন্থা।
দীঘায় তিনি এবছর জগন্নাথ মন্দির স্থাপন করেছেন, এবার আবার কালকে বললেন যে দুর্গা অঙ্কন করবেন, অর্থাৎ সবটাই তো হিন্দুদের জন্য, মুসলমানদের জন্য তিনি কি করছেন?
উনি জগন্নাথ মন্দির করেছেন, ভালো করেছেন। উনি দুর্গা মন্দির করবেন, কোথায় করবেন? আমাদের মনে হয় কালীঘাটেই করা উচিত। উনি হচ্ছেন সেই দুর্গা, আরএসএসের দুর্গা, এবং ওনার মূর্তিতেই দুর্গার মূর্তি হোক, ওনার চেহারাতেই দুর্গার মূর্তি হোক। কারণ দুর্গা যেটা পারেনি, মানে দেবী দুর্গা যেটা পারেনি, আরএসএসের দুর্গা সেইটা করে দেখিয়ে দিয়েছে। এই পশ্চিমবাংলাকে সাম্প্রদায়িক বাংলা বানাতে মুখ্যমন্ত্রীর থেকে বড় দায়িত্ব আর কাউকে বলা যায় না। এখানে উনি মাদ্রাসা বন্ধ করিয়েছেন, আর এইখানে আরএসএসের স্কুল খুলিয়েছেন, আরএসএসের সাঙ্গা সংগঠন বাড়িয়েছেন, এখানে আরএসএসের অস্ত্র শিক্ষাকে উৎসাহ জুগিয়েছেন। অতএব উনি আগামী দিনে কালী মন্দিরও করবেন, আগের দিনে আরও অনেক মন্দির করবেন, এবং এই পশ্চিমবাংলাটা যে হিন্দুত্বের সবথেকে বড় ঘাঁটি হবে, যেটা মোদি যোগী পারেনি তার থেকে বড় হিন্দুত্বের ঘাঁটি এই পশ্চিমবাংলায় উনি বানাবেন। এইটা ওনার এখন সম্পর্ক। এখন উনি বুঝে গেছেন মুসলিম ভোট আমার নিয়ে মাথা ঘামানোর দরকার নেই, ওই লাতখোরগুলো এমনিই ভোট দেবে। আপনি মুসলিম মহল্লায় চলে যান, না এখন বিজেপিকে রুখতে হবে, এখন মোদি ছাড়া মমতা ছাড়া উপায় নেই। মানে যত ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, যত বুদ্ধিজীবী এরা আছে, তারাও সব মমতার পাচাটা কুত্তা হয়ে গেছে। আমি ইমামদের সম্মানার্থে আর কোনো শব্দ ব্যবহার করলাম না, কিন্তু এদের সবাইয়ের একটা কাজ হচ্ছে মমতাকে ভোট দিতে হবে, মমতা। অতএব মমতা বন্দ্যোপাধ্যায় বুঝছেন যে এই পাচাটাগুলো যখন আমার কাজ করেই দিচ্ছে, তাহলে এই মুসলমানদের নিয়ে এর ভাব নেই, এবার আমাকে হিন্দু ভোট কি করে পাওয়া যায় সেটা করতে হবে। উনি করছেন, জগন্নাথ মন্দির করছেন, এবারে দুর্গা মন্দির করবেন, কালী মন্দির করবেন, গণেশ পূজা করবেন, সবই করবেন। এখানে রামনবমী রমরমিয়ে চলছে। অতএব মুখ্যমন্ত্রী তার কাজ ঠিকই করছেন, গদিতে থাকার জন্য যা যা করণীয় তাই করছেন।
গতকাল সমস্ত বিষয় নিয়ে আলোচনা করলেও একবারের জন্য তিনি ওয়াকফের নাম মুখে অব্দি আনেননি, কি বলবেন?
উনি তো বলেছেন ওয়াকাফ নিয়ে গুলোগুলি করলে আমার থেকে বড় শত্রু হবে না, তাহলে উনি নিজে ওয়াকাফ নিয়ে কি করে কথা বলবেন? কারণ উনি কিন্তু পরিষ্কার, উনি পরিষ্কার বলেছেন রাগডাক না করে। তো দেখুন সব ঠান্ডা হয়ে গেছে, যারা কাল পর্যন্ত ব্রিগেড নিয়ে নাচানাচি করছিল তারা আর মুখে ব্রিগেডের কথাও বলে না। মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে গোপন মিটিংয়ে কী লেনদেন হলো জানি না, কিন্তু তাদের চরিত্র পাল্টে গেছে। এই মুসলিম প্রীতির যে নেতা, সংখ্যালঘু নেতা, এদের থেকে মুসলমানদের বেশি সাবধান হতে হবে। মুখ্যমন্ত্রী বলেছেন পশ্চিমবাংলায় ওয়াকাফ নিয়ে মিটিং করতে দেবো না, মানে দেবো না। উনি তার সর্বস্ব ক্ষমতা উনি লাগিয়ে দিয়েছেন এবং যে করবে তাকে ওই থানা, লোকাল থানা ডেকে ভয় দেখাবে, কেস দেবে, অমুক তমুক করবে, এই করে পুরো পশ্চিমবাংলাকে সাইলেন্ট করে নিয়েছেন। আজকে বলছেন যে উনি ওয়াকাফ নিয়ে কথা বলতে পারবে না, এবং এটাও বলেছেন শুনলাম যে আপনারা বিজেপি বিজেপি করবেন না, বিজেপির বিরুদ্ধে বেশি কথা বলবেন না। মানে এরপর মানে ওইটা শুনতে বাকি রইলো, বিজেপির বিরুদ্ধে কথা বললে গলা টিপে তোমাদেরকে মেরে ফেলবো। মানে এখন বিজেপির বিরুদ্ধেও কথা বলা যাবে না, মোদি যোগীর বিরুদ্ধেও কথা বলা যাবে না। এই যে ওয়াকাফ বিল মোদির বিরুদ্ধে, কেন্দ্রের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, উনি আন্দোলন করতে দেবেন না। যেটা মোদি ভাই পছন্দ করে না সেটা দিদি ভাই হতে দেবেন না। তাহলে এইটা এখন হয়ে গেল মানে পশ্চিমবাংলার ক্ষেত্রে। আমাদের শুধু আসামের দৃশ্য এখানে হতে বাকি আছে। এখানে এখন রাজাবাজার আর বিভিন্ন জায়গায় ইলিগাল কনস্ট্রাকশনের নামে বুলডোজার চলছে, কিন্তু সেই বুলডোজারগুলো মুসলমানদের বাড়িতেই চলছে। এই পশ্চিমবাংলা মনে হয় ইলিগাল কনস্ট্রাকশন আর কোথাও হয় না। অতএব যোগীর বুলডোজার, আসামের বিশ্ব শর্মার বুলডোজার আর আমার মুখ্যমন্ত্রীর বুলডোজার, এর মধ্যে কোনো পার্থক্য দেখতে পাচ্ছি না। হিন্দুত্ববাদ ফুল ফ্লেজেড চলছে নেত্রী আরএসএস এর দুর্গা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তিনি বললেন যে গতকাল যে বিজেপি শাসিত রাজ্যে যেভাবে বাঙালিদের উপর অত্যাচার করা হচ্ছে তার প্রতিবাদে প্রতি শনি রবিবার করে মিটিং মিছিল করতে আমাদের রাজ্যে, কি বলবেন?
এইটা একটা ভাঁওতা, এইটা একটা ফটকাবাজির রাজনীতি। আজকে না, বহুদিন ধরে যখন বাঙালির উপরে অত্যাচার হয়েছে, গুজরাটে যখন ৮,০০০ ঘর ভেঙে দেওয়া হলো এবং সকলেরই নথিপত্র ভারতীয়, উনি একটাও কথা বলেননি। উনি তখন বলেছিলেন যাদের যাদের অন্য জায়গায় ভিন রাজ্যে মার খাচ্ছে তারা বাংলায় চলে আসুক, আমি কাজ দেবো। আপনারা খেয়াল করে দেখবেন। তার মানে বাংলার মুখ্যমন্ত্রী বলছেন যে রাজস্থানে, গুজরাটে, হরিয়ানায়, উড়িষ্যায় যদি মার খাও বা যে কোনো জায়গায় মার খাও বাড়ি চলে আসো। তার মানে আমরা ভারতের নাগরিক নয়, আমরা ভিন রাজ্যে যাওয়া মানে অনুপ্রবেশকারী হয়ে যাচ্ছি। ওইখানে ওদের মারলে মুখ্যমন্ত্রী বলবেন না যে আমি তোমাদের পাশে আছি। উনি দরকার হলে গুজরাটের মুখ্যমন্ত্রী, উড়িষ্যার মুখ্যমন্ত্রী, হরিয়ানার, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীকে বলবেন যে দেখুন আপনারও লক্ষ লক্ষ মানুষ আমার বাংলায় আছে, আপনি যদি বাঙালিকে ওইখানে টিকতে না দেন তাহলে কিন্তু এদের এখানে থাকা হবে না। আমরা ভারতবর্ষের নাগরিক, ভারতের প্রতিটা ইঞ্চিতে অধিকার আছে, আর রাষ্ট্রকে তার গ্যারেন্টি নিতে হবে। কোনো ভারতীয়কে উৎখাত করা চলবে না, তার উপরে নির্যাতন চলবে না। যদি করেন তাহলে কিন্তু গুজরাটের মানুষ এই বাংলায় থাকতে পারবে না। আমাকে ভাবতে হবে, উড়িষ্যার মানুষ, উত্তরপ্রদেশ মানুষ বাংলায় থাকতে পারবে না। যখন পিটিয়ে পিটিয়ে মারা হলো, ওদের ঘর বুলডোজার দিয়ে মারা হলো, তখন উনি চুপটি করে বসে থাকলেন। এখন উনি মিছিল করে ভোটের রাজনীতি করছেন যে দেখো বাঙালিকে আমি ভালোবাসি। অতএব যেটা ওনার করা উচিত ছিল সেটা উনি করেননি এবং এখনও করছেন না। এখনও উনি ভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলছেন না, যেটা সিরিয়াস ইস্যু। আপনি যদি এইভাবে অত্যাচার করেন বাঙালির প্রতি, আমাকে সিরিয়াসলি ভাবতে হবে। এখনও উনি প্রধানমন্ত্রীর সঙ্গে, রাষ্ট্রপতির সঙ্গে, হোম মিনিস্ট্রির সঙ্গে এখনও এই বিষয়ে কোনো আলোচনায় বসেননি। বলছেন চিফ সেক্রেটারিকে বলছে চিঠি দিতে। এসব কি লাভ লেটার লেখার সময় কি চিঠি কাকে দিচ্ছেন? আপনি মুখ খুলতে পারেন না, দিনরাত বক বক করেন, আর এখন রাস্তায় নেমে নাটক করছেন। এই নাটকটা বাঙালিরা করবে, বাংলার বিভিন্ন সংগঠন করবে, মুখ্যমন্ত্রী প্রশাসনিক কাজ করবে। আমি কি গুজরাটের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো, নাকি হরিয়ানার মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো, না রাষ্ট্রপতির সঙ্গে কথা বলবো? ওয়াকাফ আন্দোলন হলে বলেন দিল্লিতে যাও, গিয়ে রাষ্ট্রপতির সঙ্গে, প্রধানমন্ত্রীর সঙ্গে, হোম মিনিস্ট্রির সঙ্গে কথা বলো, যেটা ওনার কাজ। আর আজকে যেটা ওনার কাজ বাঙালিকে রক্ষা করার জন্য, সেটা না করে রাস্তায় নেমে মিছিল করেছেন যে আমাকে ভোট দাও, আমি বাঙালির শুভাকাঙ্ক্ষী। এর থেকে ছলনাময়ী মিথ্যাবাদী মহিলা আমি দেখিনি।
গতকাল আমরা দেখতে পেলাম 21শে জুলাইয়ের মঞ্চে ফিরহাদ হাকিম ছাড়া আর কেউ মুসলিম মঞ্চে ছিল না, বাদবাকি সবাই মঞ্চের পেছনের সারিতে ছিল ও সামনের দিকে। কি বলবেন, বৈষম্য কেন এরকম?
দেখুন, ফিরহাদ হাকিম প্রকৃতপক্ষে ওনার সঙ্গে ছিল, কারণ ও মুসলমান নয়, ও দুর্গাপূজাও করে, শিবের মাথায় জল ঢালে, প্রসাদও খায়। হ্যাঁ, তো দয়া করে ফিরহাদ হাকিম মুসলমান এই কথাটা বলবেন না, এটা আমার ঘোর আপত্তি আছে। আর বাকি যে ওখানে নেতাদের দেখছেন না, তাদের ওখানে বসার যোগ্যতা নেই। বাকি নেতাদের রাখা হয়েছে তোলাবাজির জন্য, বুথ ক্যাপচারিংয়ের জন্য, আর মমতা বন্দনা করার জন্য, এলাকা এলাকায় হোর্ডিং লাগানোর জন্য। মঞ্চে ওরা বসবে এই যোগ্যতা ওদের নেই।
আর আরেকজন পীরজাদাকে দেখলাম পিছনের সারিতে বসে আছে, আমার তো মনে হয় কোন দিন ওকে লাত মেরে নিচে ফেলে দেবে। হ্যাঁ, ওর যা অকাত, ও ওখানে গিয়ে একটা চাকর গোলাম হয়েছে। প্রথম দিনে তো সেক্রেটারি ফেক্রেটারি কিছু হলো, দারুণ বিবৃতি দিল, উনি জনগণের জন্য এসছেন অমুক তমুক। সিদ্দিকুল্লাহ যে লাথি ঝাঁটা খেতে এত মাস লেগেছে, এত বছর লেগেছে, এর সময় খুব কাছে একে কলার ধরে মারবে। এদের পরিচয়, এরা দাদা হুজুরের বংশধর। সেই বংশ মর্যাদা হারিয়ে যারা তৃণমূলে গেছে তাদের কোনো ইজ্জত হয় না। কোনো ভদ্রলোক তৃণমূল করতে পারে না। আপনি বলবেন ও ভদ্রলোক আর তৃণমূল করে, আমি এটা মানবো না। আজকে ও স্বইচ্ছায় গেছে নৌশাদের সঙ্গে হিংসায়, ওখানে তোহা সিদ্দিকির মতো আপ্যায়ন পাবে ভেবে ওখানে। আরে তোহা সিদ্দিকি অনেক বড় প্লেয়ার, তোহা সিদ্দিকি এমন একটা মাছ, ও পুকুরে সাঁতার কাটবে কিন্তু গায়ে কাদা লাগবে না। ও অনেক বড় প্লেয়ার, ও মুখ্যমন্ত্রীকে ইউজ করেছে, নিজের জায়গা করেছে, কিন্তু ও ভাবলো যে আমিও তোহাদার মতো, তোহা চাচার মতো আমিও গিয়ে ফেসিলিটি পাবো। আপনি কদিন আগে দেখুন মুখ্যমন্ত্রী ডেকে ইফতারি পার্টিতে যাকে ফুসফুস করছিল, এখন কাছে ঘেসে দেয় না, খালি দেখাচ্ছে এই দূরে হটো যাও ভাগো এগিয়ে আসে। হ্যাঁ, এই হচ্ছে ওর অবস্থান। এই যে পিছনের সারিতে আছে, খুব তাড়াতাড়ি দেখবেন আগামী দিনে যদি শহীদ মঞ্চ হয় তাহলে 21শে জুলাইয়ে কাসেম সিদ্দিকিকে মঞ্চে পাবেন না, এবং কোনো না কোনো এলাকার বউরা মায়েরা ঝাঁটা নিয়ে কাসেম সিদ্দিকী দৌড় করাবে, এই চিত্র আমাদের দেখতে হবে।
আপনি যেহেতু পীরজাদা কাসেম সিদ্দিকীর কথা বললেন, আমি দেখতে পেয়েছি এই বছরই তিনি যখন মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলতে গেলেন, মুখ্যমন্ত্রী রীতিমতো তাকে সরিয়ে দিলেন এবং তার বডিগার্ড সরিয়ে দিয়ে চন্দ্রিমা ভট্টাচার্যের পাশে বসালেন। কি বলবেন?
মুখ্যমন্ত্রী জানেন এর কাজ হয়ে গেছে, কাজ তামাম হয়ে গেছে, এ তৃণমূলের পয়জনটা গিলে নিয়েছে, ঠিক আছে। আরে ও কাসেম সিদ্দিকীর সেই যোগ্যতা কি? মমতা বন্দ্যোপাধ্যায় বদলা নিল। মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতো না 14 তলা থেকে নামিয়ে আনবো, আর যে বলতো না যে তৃণমূলের যারা করে তাদের জানাজা নামাজ পড়ানো যাবে না, তাদের কাফন দাফনে সামিল হওয়া যাবে না, এই যে বড় বড় কথা বলতো, মমতা বন্দ্যোপাধ্যায় ওকে ডেকে এনে ওকে নাক্ষত করিয়ে থুতু ফেলা থুতু চাটালো, চাটিয়ে ওর শেষ করে দিল, চরিত্র অস্তিত্ব, ও কত প্রতিবাদী কত সৎ সব শেষ করে দেওয়ার পর ডাস্টবিনে ফেলে দিল। তাহলে এখন তো আর মমতা বন্দ্যোপাধ্যায় ওকে কাছে ডেকে কথা বলবে না, ওর কাজ ফিনিশ, ওর বিষদাঁত ভেঙে দিয়েছে, ওর সর্বশেষ। এখনও মুসলিম সমাজে গিয়েও লাত জুতো খাবে, আর তৃণমূল সমাজে গিয়েও লাত জুতো খাবে। ওর মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করার ছিল ওকে করিয়ে দিয়েছে, এটুকুই তোমার অকাত।
শেষ প্রশ্ন করবো, তৃণমূল সুপ্রিমো কালকে বললেন যে সংখ্যালঘু এবং রাজবংশীরা বিজেপির কথায় না উঠতে বসতে, তাহলে কি সংখ্যালঘুরা বিজেপির কথা শুনে উঠে বসে?
না, উনি এটা মনোপলি করেছেন, বিজেপির সঙ্গে ওটা বসা ওনার হবে, রাজবংশীদের কেন হবে আর মুসলমানদের কেন হবে? যেহেতু উনি ভয় পাচ্ছেন মুসলমানরা ওর প্রতি বিক্ষুব্ধ, তাহলে দ্বিতীয় দল হিসেবে রাজ্যে বিজেপি আছে। উনি ভাবছেন মুসলমানরা হয়তো রাগের মাথায়, যেমন সিপিএমের প্রতি রাগ ছিল, তৃণমূলে চলে এলো, আবার তৃণমূলের প্রতি রাগ আছে, বিজেপিতে না চলে যায়, সেইটা উনি ভয় পাচ্ছেন। কোথাও মুসলিম ভোট খেপে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে শিক্ষা দেওয়ার জন্য কোথাও বিজেপিকে ধরে নেবে না তো, আঁকড়ে নেবে না তো, প্রমোট তো করে দেবে না। কারণ নতুন যে ওদের সভাপতি এসছে, সে কিন্তু মুসলিমদের প্রতি সম্প্রীতির বার্তা দিয়েছে, বন্ধুত্বের বার্তা দিয়েছে। তো ভাবছেন যে আমি যেরকম ছলনা করে চালাকি করে মুসলমানদেরকে ফাঁদে নিয়েছি, মুসলমানদেরকে ঠকিয়েছি, কোথায় নতুন বিজেপি নেতা শমীক ভট্টাচার্য, সে কোথায় আবার মুসলিম প্রীতি দেখিয়ে, মুসলমানদের তো কোনো চিন্তাভাবনা বালাই নেই, যে একটু মুখ লাগাবে, যে একটু ভালোবাসা দেবে তার দিকে চলে যাবে। তো মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছে আমি মুসলমানদের বোকা বানিয়ে যেভাবে তৃণমূলে এনেছিলাম, শমীক ভট্টাচার্য কোথায় মুসলমানদের বোকা বানিয়ে বিজেপিতে না চলে যায়, তাই তিনি সাবধান করছেন যে কেউ যেন বিজেপির সঙ্গে ওঠা বসা না করে।
তাহলে আপনি কি
অবশ্যই বোকা, একেবারে বোকা। হ্যাঁ, এরা স্বাধীনতার পর থেকে এখনও ঠকেই আসছে এবং এখনও এরা নিজেদের গুরুত্ব বোঝে না। পশ্চিমবাংলায় আজকে মুখ্যমন্ত্রী 36% বিধানসভা দাঁড়িয়ে বলেছেন মুসলমানরা 36%, এবং যদি ঠিকঠাক গণনা হয় 40% মুসলমানরা পশ্চিমবাংলায় হবে। তাহলে মুসলমানদের আশেপাশে আর কোনো জাতি নেই। এর সঙ্গে যদি আদিবাসী সমাজ জুড়ে যায়, দলিত সমাজ জুড়ে যায়, হিন্দিভাষী উর্দুভাষী জুড়ে যায়, তাহলে পশ্চিমবাংলায় থাকলো কি? অতএব মুসলমানরা বোকা, তাই এর ওর পিছনে, কখনো সিপিএমের পিছনে, কখনো কংগ্রেসের পিছনে, কখনো মমতার পিছনে ছুটছে। তাই মমতা ভয় পাচ্ছে এরা কোথাও কাল বিজেপির পিছনে চলে যাবে না তো। তো মুখ্যমন্ত্রীর চিন্তাটা অমূলক নয়, ভয় পাওয়াটা স্বাভাবিক। মানে উনি জানেন এরা কত বোকা, হ্যাঁ, তাই ভাবছেন এরা হয়তো বিজেপিতে চলে যেতে পারে। কিন্তু এইটা আপনাকে বলতে পারি, মুসলমানরা শেষ হয়ে যাবে, বিজেপি করবে না।